ও বুড়ো দাদু কোথায় যাও? ছেঁচবা? কাকে ছেঁচবা বাবা? আমাকে? আমি কি করলাম? কি করছি আমি? বলে বুলো দাদু, বুলো দাদু। কোথায় আসলো তুমি? কি করছো এখানে? কি হচ্ছে? চলো চলো চলো, ওদিকে চলো, ওদিকে চলো। এখানে বসবা? এখানে বসে কি করবা? ও বাবা, আমাদের আজকে কি রান্না হয়েছে? আম রান্না হয়েছে। আর কি রান্না হয়েছে? কাকুয়া। আর একটা কি রান্না হয়েছে? মাম রান্না হয়েছে। তুমি তো সব কথাই ঠিক বলেছো। না, ডিম রান্না হয়নি আজকে। মাম রান্না হয়েছে, কাকুয়া রান্না হয়েছে আর আম রান্না হয়েছে না? আর একটা শোনো না, শোনো, তুমি কি কি আনবা বাজার দিয়ে? বড়দাদা কি কি আনবে তোমার জন্য? আম আনবে। আর কি আনবে? আর কি আনবে বাবা? বড়দাদা কি কি আনবে তোমার জন্য বাজার থেকে? আবু। আর কি আনবে? আম। আর কি আনবে? হ্যাঁ, আবু তো আনবেই। আর কি আনবে বলো? আর কিছু আনবে না?